জয় রাধে, জয় রাধে, জয় রাধে। 30শে আশ্বিন 17ই অক্টোবর রমা একাদশী ব্রত মাহাত্ম্য। 30শে আশ্বিন 17ই অক্টোবর শুক্রবার রমা একাদশীর ব্রত মাহাত্ম্য। প্রত্যেকেই এই দামোদর ব্রত করে একাদশী ব্রত পালন করবেন এবং একাদশী ব্রত পালন করে একাদশীর মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করবেন। যদি একাদশী ব্রত করে একাদশীর মাহাত্ম্য আমরা শ্রবণ করতে না পারি, একাদশী কোনো প্রাপ্তি হয় না। তাই বিশেষভাবে শুধু ভক্তবৃন্দের কাছে বিশেষ অনুরোধ, আপনারা প্রত্যেকেই একাদশীর ব্রত মাহাত্ম্য পালন করবেন। কার্তিক মাসে কৃষ্ণপক্ষে শ্রী রমা একাদশী ব্রত মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির কহে কৃষ্ণ প্রতি, কার্তিকেয় সেই কৃষ্ণা একাদশী তিথি, কিবা নাম ধরে আর মাহাত্ম্য কেমন, আমার নিকটে কহ ওহে জনার্দন। শ্রীকৃষ্ণ কহেন তবে শ্রীহরিবাসর, রমা নামে সুবিখ্যাত সর্বপাপহর। উহারও মাহাত্ম্য আমি করিব কীর্তন, সমাহিত চিত্ত করি করহ শ্রবণ। পুরাকালে মুচুকুন্দ নামে নরপতি, পুত্রবৎ পালে প্রজা ধর্মপথে মতি। দেবেন্দ্র বরুণ যম কুবের সনে, পরম সৌহার্দ্যতার মিত্রতা স্থাপনে। সত্যবাদী ছিল রাজা ন্যায়পরায়ণ, ভক্তিভরে করিতেন শ্রীবিষ্ণু ভজন। একমাত্র কন্যা তার চন্দ্রভাগা হয়, শোভনের সনে হইল শুভ পরিণয়। কোনো একদিন চন্দ্রভাগার সহিত শোভন শ্বশুরালয়ে হন উপস্থিত। দৈবকরণে সেদিন দশমী তিথি ছিল, নরপতি রাজ্য তার ঘোষণা করিল, আগামী দিবসে একাদশীর প্রাকাল্যে নরনারী উপবাসী রহিবে সকলে। এমন শ্রবণে চন্দ্রভাগা চমকিত, আপনার প্রতি লাগি হইল চিন্তিত। বিন্দুমাত্র ক্ষুধা সহ্য করিতে না পারে, তাহলে কেমনে পতি রবে অনাহারে? তবে স্বামী প্রতি কহে রাজারও কুমারী, হে স্বামীন, পিতৃ আজ্ঞা লঙ্ঘিতে না পারি। আপনার ক্ষুণ্ণি বৃত্তি করিবার তরে সত্বর গমন করো আপনার ঘরে। যদি তুমি অদ্য হেথা করহ আহার, তবে নিন্দা ভাজন হইবে সবাকার। তা আর মম পিতাও হবে ক্রোধান্বিত, তাই নিজ গৃহে প্রত্যাবর্তন উচিত।
সতী সাধ্বী স্ত্রী এই বচন শুনিয়া শোভন কহিল তারে সংকল্প করিয়া, হেথায় রহিব আমি না যাইব ঘরে, পালন করিব ব্রত রহি অনাহারে। যতই হোক কষ্ট ব্রতেরও পালন, অবশ্য সহিব আমি না কর চিন্তন। এরূপে পালনে ব্রত বদ্ধ পরিকর, অনাহারে রহে সেই দিবস ভিতর। অনন্ত রাত্রিকাল হলে উপস্থিত, ক্ষুৎ পিপাসায় হয় অতি জর্জরিত। তথাপিও দৃঢ়ব্রত করে উপবাস, প্রাতে বহির্গত হইল অন্তিম নিঃশ্বাস। তবে রাজা মুচুকুন্দু দুঃখিত অন্তরে কাষ্ঠ দ্বারা শোভনের দেহ দাহ করে। আর চন্দ্রভাগা কন্যা পিতার আজ্ঞায় সহমৃতা না হইয়া রহিল তথায়। কালক্রমে সেই নৃপ জামাতা শোভন মন্দাচলে করিলেন জন্মগ্রহণ। ক্রমে প্রাপ্ত হয়ে এক রাজ্য মনোহর, নিষ্কণ্টকে রাজত্ব করেন নৃপবর। স্বর্ণতুল্য রাজপুরী রত্নে শুভোভিত, অপ্সরা গন্ধর্বগণে হলেন সেবিত। মুচুকুন্দুর বাসী বিপ্র একজন, নাম সোম শর্মা, তীর্থ করিতে ভ্রমণ। একদিন মন্দাচলে হলেন উপস্থিত, রাজা তার সৎকার করিয়া যথোচিত। পরিচয় জিজ্ঞাসা করিলে অতঃপর আপনার পরিচয় দেয় বিপ্রবর। মুচুকুন্দু পুরবাসী ব্রাহ্মণে জানিয়া জোর করে কহিলেন বিনয় করিয়া, মুচুকুন্দু নরপতি পরম ধর্মাত্মা, পূর্বেতে ছিলাম আমি তাহারও জামাতা। বর্তমানে সে রাজ্যের কুশল খবরে করুণ আনন্দদান আমারও অন্তরে। নৃপতির বাক্য শুনি বিস্মিত ব্রাহ্মণ, কেমনে সম্ভব হলো এমনও ঘটন? তবে শোভনের প্রতি কহে অতঃপরে, শুনিয়াছি মৃত্যু হলে হইল ব্রত করে, তাহলে আপনি তার কেমনে জামাতা? আমার নিকটে কহিবেন সত্য কথা। আর এই সৌন্দর্য বিশিষ্ট মহাপুরী জন্মাবধি কোন স্থানে কভু নাহি হেরি। কেমনে হইল লাভ বলুন আমায়, শুনিতে উৎকুষ্য বড় আমারও হিয়ায়। নৃপতি কহেন, তবে শুনুন ব্রাহ্মণ, রমা একাদশী ব্রত করুণ সাধন। শ্বশুরের আদেশ পালন মাত্র করি, আশ্চর্য রূপেতে লাভ ও এ ঐশ্বর্যপুরী। অশ্রদ্ধায় পালন করিয়া এই ব্রত, তথাপি তাহার ফল সত্যে পরিণত। কিন্তু স্থির নহে এই ঐশ্বর্য নগরী, নাহি জানি কি প্রকারে চিরস্থায়ী করি। মুচুকুন্দ নৃপতির একমাত্র কন্যা, মম ভার্যা চন্দ্রভাগা রূপে গুণে ধন্যা। তার স্থানে কহ গিয়া আমারও সন্দেশ, তাহলে হইবে তার আনন্দ বিশেষ। তবে সোম শর্মা গিয়া মুচুকুন্দপুরে শোভনের সংবাদ দিলেন নৃপতিরে। শুনি চন্দ্রভাগা অতি আনন্দ অন্তরে, ব্রাহ্মণের সনে কইল গমন সত্বরে। মন্দাচল পার্শ্বদেশে বামদেবাশ্রমে বিপ্রসহ চন্দ্রভাগা চলিল প্রথমে। তথা সে ঋষিবরের বেদমন্ত্র বলে ও কন্যার বহু একাদশী ব্রত ফলে। যুবতী সুন্দরী রূপে দিব্য দেহ ধরি চন্দ্রভাগা প্রবেশিল শোভনের পুরী। একাদশী ব্রত ফলে লভে দিব্য গতি, হেরিয়া বিশেষ প্রীত হইল তার পতি। আপন স্বামীকে পেয়ে দীর্ঘদিন পরে চন্দ্রভাগা অতিশয় আনন্দ অন্তরে। চন্দ্রভাগা কহে রাজ্য সুস্থির করিতে, আমার বচন স্বামী শুনো অবহিতে। অষ্টম বৎসর হতে যথাবিধিমতো পিতৃগৃহে করিলাম একাদশী ব্রত। সেই সমুদয় ফল করিব অর্পণ, তাহে চিরস্থায়ী হবে এই রাজ্যধন। সেই মতো করি সব কার্যের সাধন, পুনঃ আরম্ভ হইল দেহে সুখের জীবন। মান জপ কীর্তি আর সর্বসুখময়, ক্রমে ক্রমে বর্ধিত হল আপ্রলয়। শ্রদ্ধায় শ্রবণে ইহা বা পাঠ জনিত, শান্তিধাম বিষ্ণুলোকে হবেন পূজিত। জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় গৌর, জয় গিরিধারী, জয় গোপাল। এই হচ্ছে আমাদের রমা একাদশী ব্রত মাহাত্ম্য। সুধীবৃন্দ প্রত্যেকেই মাহাত্ম্য শ্রবণ করুন। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।